দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘরতে দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের উপর একটি শিশির বিন্দু। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের এই কবিতাটির মাঝে প্রকৃতিকে খুঁজে পাওয়া যায়। ভ্রমণ মানেই আনন্দ, নতুন কিছু দেখার সুযোগ এবং স্মৃতিতে রঙিন অধ্যায় যোগ করা। কর্মব্যস্ত একঘেয়েমি যান্ত্রিক জীবনে প্রাকৃতিক শান্তি জুড়াতে একবার হলেও ঘুরে আসতে পারেন আবহাওয়া বাংলার অপরূপ প্রকৃতির প্রতিচ্ছবি ভূতিয়ার পদ্মবিলে। খুলনা তেরখাদা উপজেলায় অবস্থিত ভূতিয়ার পদ্মবিল প্রকৃতি প্রেমীদের জন্য এক স্বপ্নরাজ্য। সারা বিল জুড়ে হাজার হাজার পদ্মফুল ফোটে, যা দেখতে সত্যিই মনোমুগ্ধকর। কর্মব্যস্ত জীবনের ক্লান্তি দূর করতে এই দৃশ্য যেন এক জাদুর স্পর্শ। এই বিল প্রকৃতির অপরূপ শোভা ধারণ করে আছে, যা এখন আর আগের মতো সবখানে দেখা যায় না। খুলনার ভূতিয়ার পদ্মবিল ভ্রমণে যেতে হলে জেলখানা ঘাট হয়ে প্রায় আঠারো কিলোমিটার দূরে তেরখাদা বাজারে যেতে হবে। সেখান থেকে স্থানীয়দের জিজ্ঞাসা করলেই সহজে পদ্মবিলের ঠিকানা পেয়ে যাবেন।
এই জায়গাটা এসে যে এত আনন্দ অনুভব করছি, এটা ভাষায় প্রকাশ করা যাচ্ছে না। আসলে সবাই মনে হয় আমার মতনই এরকম আনন্দ পাওয়ার জন্যই এখানে আসে। আমরা অনেক দূর থেকে আসি বাচ্চা কাচ্চাদের নিয়ে একটু আনন্দ দেওয়ার জন্য। সবাই ঘরের ভিতর থাকলে তো আর আনন্দ হয় না, তাই প্রাকৃতিক সৌন্দর্যই বাচ্চাদের আনন্দ দিতে পারে।
আমার অনেক ভালো লাগছে এখানে এসে। এখানে অনেক সুন্দর একটা প্লেস। আমাদের খুলনার ভিতরে সচরাচর এরকম একটা প্লেস দেখা যায় না। এটা অনেক সুন্দর একটা প্লেস। আপনারা এখানে আসলে অনেক পদ্ম ফুল দেখতে পাবেন। এখানে ভিতরে অনেক পদ্ম ফুল আছে। দেন আরো অনেক ঘোরার সুন্দর সুন্দর ছবি তোলার জায়গা আছে।
খুলনা শহরে এরকম একটা স্থানীয় দর্শনীয় একটা জায়গা। এখানে মনে করেন মোটামুটি সবাই আসতেছে এই সিজনে, পদ্মর একটা সিজন, ভালো লাগতেছে খুব।
অনেক দর্শনার্থী আসে এখানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। তবে এখন ফুল একটু কমে গেছে। যদি দর্শনার্থীরা ফুলগুলো না ছেড়ে তাহলে মনে হয় বিলটা দেখতে আরও সুন্দর হবে।
বিলের নাম আছে বুথের বিল, কিন্তু এই বিলে অনেক রকমের ফুল হয়েছে। এই বিলে পদ্ম টুকির জন্য এই বিলে অনেক রকমের লোক আসে অনেক জায়গাতে, খুলনাতে, তাহারে অন্য অন্য বিভিন্ন জায়গাতে আসে। তারা আসে সবাই খুশি হয়, সেই কাজ আমরা করি, তাকে ফুল দেখায়, ফুল দিলে ছবি তোলে। তারপরে তার জানে মনে কয় যে আমরা এখন নিয়ে যাও, সেখানে আমরা নিয়ে চলে যাই খুশি মনে তারা।
এখানে আমরা নৌকো বাঁচছি কুরবানির পরের থেকেই আমাদের এই নৌকোর সিজনটা আসে। আবার মনে করেন যে এখন ফুল একটা সিজন ফুলের, আমাদের বিলি পদ্ম ফুল ভরা। এবারা গত তিন বছরের চেয়ে এইবারা ফুল অনেক বেশি বিলি। প্রত্যেক বছর লবণ পানি আসে বিলি, লবণ পানির কারণে পদ্ম ফুলগুলো মারা যায়। এবারে লবণ পানি আসি নাই, এই জন্যই বিলি অনেক অনেক ফুল এবারা। এ এই সিজনটা থাকবে আপনার একেবারে শীতকাল পর্যন্ত থাকে, ছয় মাসটা থাকে এই সিজনটা। পর্যটকরা আসে, তাদের নিরাপত্তা আমরাই দিই। আজ পর্যন্ত এই পনেরো বছর ধরে নৌকো পাচ্ছি আমরা, আজ পর্যন্ত কোনো ঝামেলা হয় নাই।
বিলের সৌন্দর্য উপভোগ করতে চাইলে ছোট ডিঙি নৌকা ভাড়া নেওয়া যায়, তবে নৌকা চড়ার আগে দরদাম করে নেওয়াই ভালো। ঋতু বৈচিত্র্য দেশ বাংলাদেশ, প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি বাংলাদেশের নদী। ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের অনন্ত প্রাকৃতিক সৌন্দর্যের এক অপরূপ লীলাভূমি আমাদের প্রিয় মাতৃভূমি।